আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হচ্ছে একুশে জুন দুই হাজার পঁচিশ সাল। তো আমার এখানে আরও দুইটি হাঁসকে আগে উমে বসাইছিলাম। তো আজকে একুশে জুন এই হাঁসটি কালকে গতকাল থেকে বসার জন্য চাইতেছিল। তো আমি আজকেই এই হাঁসটিকে এই ডিমগুলো সবগুলো দিয়েছি। এই হাঁসটিকে আমি এই খাঁচার মধ্যে দিতে পারতেছি না, যেহেতু এখানে নিচে যখন বসে যায় তাকে আমি সতেরো পিস ডিম দিয়েছি। তো দেখা যাক এই হাঁসটি আর দুই একটা ডিম দিতে পারে কি না। তো এখানে আমি আরও কিছু ডিম রেখে দিয়েছি, আমার কিছু আরও ডিম আছে। তো এখান থেকে যদি কোনো এক হাঁসে যদি বসতে চাই তাহলে ওই হাঁসকে আরও কিছু ডিম যদি দেই, ওই ডিমগুলো দিয়ে তাকে আমি বসাবো। তো এখানে শেষ করলাম আজকের ভিডিওটা।